وعلى الله قصد السبيل ومنها جائر।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। প্রাণ ভরে মোহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মদ মুস্তাফা তুমি হাবিবে পাক দাওয়ার হুঁ, শফি আসিয়া মুশকিল কুশায়ে রোজ মাহশর হুঁ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সাল্লু গফফার বখশ দেতা गर तुम इशारा करते, मेरा जहाज उसिया तूफान से पर होता। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि।
मुझे कुछ मिले या न मिले, अगर मुहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही। सल्लु। উপস্থিত সম্মানিত মুসল্লান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত আল জালাল শাহী দরবারে বিনয়ের সাথে আমরা অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজ থেকে মুক্ত করে আমাদেরকে তার পবিত্র ঘরে এসে তারই গোলামিতে শামিল হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মহান মুনিবের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, আজ বাইশ মুহররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন, আঠারোই জুলাই দু হাজার পঁচিশ, আজকের এই গুরুত্বপূর্ণ জুমার দিনে আমরা মহান আল্লাহ পাকের দয়ায় দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে আমরা তারই পবিত্র ঘরে এসে তার গোলামিতে সামিল হতে পেরে আমরা আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর আদায় করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। ধারাবাহিক আলোচনা পরকাল বিষয়ে আমরা আজকের খুতবার আলোচনা বিষয় নির্ধারণ করেছি মৃত্যু এক অনিবার্য বাস্তবতা।
মুমিনদের মৃত্যুকালীন অবস্থা এবং কাফেরদের মৃত্যুকালীন অবস্থা সম্পর্কে আমরা আলোচনা করার প্রয়াস পাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজরিন, মৃত্যু এক এমন অনিবার্য বাস্তবতা যে জন্মগ্রহণকারী প্রত্যেকটি সত্তারই মৃত্যু ঘটবে। মৃত্যু থেকে কোনো মহামানবও রক্ষা পাননি। এমনকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে নবীগণ, সেই নবীরাও মৃত্যু থেকে রেহাই পাননি। পৃথিবীতে অসংখ্য বিষয় নিয়ে বিতর্ক আছে, থাকবে, কিন্তু মৃত্যুর অনিবার্যতা নিয়ে কোনো বিতর্ক নেই। আস্তিক হোক নাস্তিক হোক, সকল মানুষই একমত যে সবাইকে কি করতে হবে, মরতে হবে। এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে ভালো মন্দ দিয়ে পরীক্ষা করি, আর তোমরা আমার কাছে সর্বশেষ ফিরে আসবে। তোমাদের সর্বশেষ যাত্রা হবে আমার কাছে। এই মৃত্যু থেকে তোমরা কোথাও পালিয়ে থাকতে পারবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো না কেন, সেখানে আজরাইল তোমাদের কাছে পৌঁছে যাবে। মরণ থেকে পালাও যদি, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যুর থেকে কেউ রেহাই পাবে না। যার প্রাণ আছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। একমাত্র মহান সত্তা, যিনি শাশ্বত, যিনি চিরঞ্জীব, যিনি আমাদের সকলের স্রষ্টা, যিনি আমাদের রব, তিনি কেবলমাত্র অক্ষত থাকবেন, তার কোনো মৃত্যু নাই। কোরআনুল কারীমে সূরা রহমানের ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন কি? চিরঞ্জীব। নবীগণ মৃত্যুবরণ করবেন, নবীগণ মৃত্যুবরণ করেছেন, এমনকি বিশ্ব নবী যিনি সমস্ত নবীদের শ্রেষ্ঠ, নবীদের সর্দার, আল্লাহর প্রিয় হাবিব, তিনিও চিরঞ্জীব না, তিনিও মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা জুমারের ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও নবী, নিশ্চয়ই আপনার মৃত্যু হবে এবং তাদেরও মৃত্যু হবে। অর্থাৎ এই মক্কায় যারা অবস্থান করছে তারা কিন্তু চিরদিন থাকতে পারবে না। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। এই দুনিয়ায় হে নবী, আপনার পূর্বে কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অনন্ত জীবন দান করেননি, চিরঞ্জীব হওয়া কাউকে আল্লাহ পাক এই নিয়ামত দেননি। যদি আপনি মরে যান তাহলে এই আরববাসী এরা কি চিরঞ্জীব হতে পারবে নাকি? এরা মরবে না? অবশ্যই সকলকে কি করতে হবে? মরতে হবে, আল্লাহর আদালত উঠতে হবে এবং জীবনের সকল কর্ম সম্পর্কে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই এমন মৃত্যু যেই মৃত্যু থেকে তোমরা ভাগার চেষ্টা করো কিন্তু ভাগতে পারবে না। মুলাকিকুম ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তোমাদের সাক্ষাৎ করবে। এরপরে দৃশ্য অদৃশ্যের সব জ্ঞানের অধিকারী মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা উপস্থিত হবে। আল্লাহ পাককে ফাঁকি দিয়ে তোমরা অন্য কোথাও লুকিয়ে থাকতে পারবে না। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহর কাছে যখন যাবে তোমরা, তোমাদের সমস্ত কর্ম সম্পর্কে, তোমাদের জীবনের সমস্ত আমল সম্পর্কে আল্লাহ পাক অবহিত করবেন। এই মৃত্যুকে আল্লাহ পাক জীবনের আগেই সৃষ্টি করেছেন। এমন মৃত্যু যা মানুষের জীবনের সঙ্গী, এই মৃত্যুকে কেউ আলাদা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি মানুষের মরণ সৃষ্টি করেছেন, জীবন সৃষ্টি করেছেন, মৌত এবং হায়াত। মৌতের কথা আল্লাহ পাক আগে বলছেন যে মানুষকে আমি একটা হায়াত দিয়েছি যার সাথে মৌত হচ্ছে তার সঙ্গী। লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা, এই দুনিয়ায় চিরদিন তোমরা থাকতে পারবে না, তোমাদেরকে যে হায়াত দিয়েছি সে হায়াত দিয়ে আল্লাহ পাকের দেওয়া বিধান অনুযায়ী তোমরা এই দুনিয়ায় তোমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবেন, সেই বিধান অনুযায়ী কার আমল সুন্দর হয় বেশি, কার আমল খারাপ, এটা আল্লাহ পাক পরখ করার জন্যে, বেছে নেওয়ার জন্যে এই দুনিয়ার হায়াত, পরীক্ষার হায়াত তোমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। সুতরাং এখানে বুদ্ধিমানের কাজ হবে সর্বোত্তম আমল করা, সর্বশ্রেষ্ঠ আমল করা, ভালো আমল করা। যে ভালো আমল করবে না সে আহামক, নির্বোধ, আল্লাহ পাক দেখে নেবেন তোমাদের মধ্যে কে ভাব আমল করে, খারাপ আমল করে। আল্লাহ দেখ দেখে নিতে পারবেন কিনা? অবশ্যই কি পারবেন, সব আমলগুলি জমা আছে। মানুষের মৃত্যুটা এমনই জীবনের সঙ্গী যে মানুষের জন্মের যখন মায়ের গর্ভে ছিল, সেই মায়ের গর্ভে থাকার সময় তার এই মৃত্যুটা লিখে দেওয়া হয়েছে, কতদিন হায়াত পাবে এবং কতদিন এই দুনিয়ায় কিভাবে রেজেক পাবে এবং কোথায় থাকবে, তার কে সৌভাগ্যশালী হবে না দুর্ভাগ্যশালী হবে, সবই মায়ের পেটে থাকা অবস্থায় এই প্রত্যেক বান্দাকে আল্লাহ পাক এগুলি দিয়ে দিয়েছেন। যেমন বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না খালকা আহাদিকুম ইউজমাউ ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের কাউকে তার মায়ের গর্ভে বীর্য আকারে চল্লিশ দিন বা চল্লিশ রাত রাখা হয়। প্রথম পুরুষের পৃষ্ঠ থেকে সবেগে নির্গত এক ফোঁটা বীর্য, এক ফোঁটা নাপাক পানি মায়ের রেহেম দেশে চলে যায় আল্লাহর হুকুমে। সেইখানে চল্লিশ দিন পর্যন্ত এই বীর্যটা থাকে, চল্লিশ দিন বা চল্লিশ রাত। আও আরবাঈনা লাইলাতান সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলাহু, এরপর সেইটা পরবর্তী চল্লিশে রক্তপিণ্ডে পরিণত হয়। চল্লিশ দিন থাকে বীর্য আকারে, সেই বীর্যটাকে আল্লাহ পাক কুদরতি ব্যবস্থাপনায় রিফাইন করে সেইটাকে রক্তের পিণ্ড আকারে পরিণত করেন আর চল্লিশ দিনে। এই হলো আশি দিন। তার পরবর্তী চল্লিশ দিনে গোশত পিণ্ডে পরিণত হয়। তার পরবর্তী চল্লিশ দিনে গোশত হয়। এরপরে হাড্ডিতে এই গোশতটা কি লাগায়, তাইলে একশো বিশ দিন হইল না? এই তিন চল্লিশের পর কি করেন আল্লাহ পাক? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে দেন। এই মায়ের কাছে একজন ফেরেশতা পাঠান। ফায়ুযানু বিআরবা'i কালিমাত, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটি জিনিস লেখার জন্য অনুমতি দিয়ে দেন। যেই বান্দার চারটি জিনিস লিখবে তার নামে, রিজকাহু ওয়া আজলাহু ওয়া আমালাহু ওয়া শাকিউন আম সাঈদুন। এরপরে চারটে জিনিস লেখে। এক নাম্বার রিজিক, দুই নাম্বার তার হায়াত মউত, তৃতীয় নাম্বার তার আমল কি হবে, চতুর্থ নাম্বার সে সৌভাগ্যশালী হবে না দুর্ভাগ্যশালী। এই চারটি জিনিস লেখার পরে সুম্মা ইউনফাকু ফীহি রুহু, এরপরে তার ভেতরে এই রুহু ফুঁকে দেওয়া হয়, এরপরই তার প্রাণ সঞ্চারিত হয়। এর আগে কেউ বলতে পারবে না যে আসলে মায়ের পেটে কিছু আছে না নাই। এই তিন চল্লিশ একশো বিশ দিন পরে যখন চারটি জিনিস লেখা হয়, তারপরে যখন রুহু ফুঁকে দেয় তখনই তার জীবন আসে, তখন মা অনুভব করতে পারে তার পেটের ভিতরে কি আছে, সন্তান আসছে। বলেন আল্লাহু আকবার। তাহলে মানুষের মৃত্যুটা হচ্ছে জীবনের সঙ্গী, ঠিক কিনা? মায়ের পেট থেকে মানে লেখা হয়ে গেছে সে কতদিন বাঁচবে আর সে কখন মৃত্যুবরণ করবে। এর থেকে কি বাঁচার কোনো উপায় আছে? জোরে বলেন, আছে? নাই। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মৃত্যু সম্পাদন করার জন্য, কার্যকর করার জন্য আল্লাহ পাক কতিপয় ফেরেশতা নিযুক্ত করেছেন, তাদেরকে দায়িত্ব দিয়েছেন। যখন মৃত্যুর সময় আসবে, নির্দিষ্ট সময় আল্লাহর নির্দেশনা নিয়ে ওই ব্যক্তির কাছে হাজির হবে এবং মৃত্যু সম্পাদন করবে। সুবহানাল্লাহ। প্রত্যেককেই, প্রত্যেক বান্দার মৃত্যুর জন্য ফেরেশতা দায়িত্বশীল আছে, যথাসময় এই মৃত্যু পরোয়ানা নিয়ে হাজির হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আস-সাজদা একানব্বই নাম এগারো নাম্বার নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হে নবী, আপনি বলুন যে তোমাদের কাছে মৃত্যুর ফেরেশতা, দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা যথাসম্ভব এসে তোমার প্রাণ হরণ করবে, এরপরে তোমাদের যাত্রা হবে কোথায়? তোমাদের রবের কাছে। ভাইরা আমার, আল্লাহ পাক আরো বলেন, হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু তাওয়াফাতুহু রুসুলুনা ওয়া হুম লা ইউফাররিতুন। ফেরেশতা যথাসময় আসবে এবং তারা এতটুকুন কোনো দেরি করবে না এবং কোনো সময়ও দিবে না। সুবহানাল্লাহ, যথাসময় মৃত্যুবরণ। ভাইরা আমার, এই মৃত্যুর সময় আমাদের জানা নাই।
আবার মৃত্যু কোন স্থানে হবে তাও আমাদের জানা নাই। মানুষ সুবিধা মতো সুবিধাজনক জায়গায় মৃত্যুবরণ করলে তার দাফন কাফন সুবিধা হবে, এটা যদি আগে থাকতে মানুষ জানতো তাহলে করতে পারত, ঠিকই না? কিন্তু এইরকম কোনো জানা নাই। এমন একটা মানে অস্পষ্ট এবং যেটি কারোই জানা নাই কখন হবে কোন স্থানে হবে, এমন একটা জিনিস নিয়ে আমরা সব সময় মানে ঘুরতেছি। এইটা হলো একটি, এমন কি কোনো নবীরও জানা নাই যে কখন মৃত্যুবরণ করবে। ওই যে আপনারা জানেন হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মাকদাস মসজিদ নির্মাণ করছিলেন না জিন দিয়ে, কিন্তু তার তো